Kamrul Hasan একজন বরেণ্য চিত্রশিল্পীর গল্প আপনাদের বলবো। তার আঁকা চিত্রকর্মের নিজস্ব রীতি ছিল লৌকিকতা আর আধুনিকতার মিশেল, তাই তিনি পটুয়া নামে খ্যাতি লাভ করেছিলেন। শিল্পের এই মাধ্যমটিতে তার যে সরব উপস্থিতি, সেই সরব উপস্থিতি নিঃসন্দেহে আমাদের জন্য অনুকরণীয়। একই সাথে একজন কামরুল হাসান আবহমান বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, রাজনীতি, এক কথায় বাংলার সামগ্রী রূপ
ফুটিয়ে তুলেছিলেন। কামরুল হাসানের জন্ম 1921 সালে 2রা ডিসেম্বর। দেশ বিভাগের পর চলে আসেন ঢাকায়। এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের সাথে যুক্ত হয়ে একটি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের স্বাধীনতাকার এবং অসহযোগ আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ যে কোনো সংকটময় পরিস্থিতিতে অন্যায় অবিচারের বিরুদ্ধে কামরুল হাসান ছিলেন প্রতিবাদে সোচ্চার।
তার চিত্রকর্ম গণতান্ত্রিক চেতনা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আর স্বদেশ প্রেমেরই পরিচয়বাহী। তার আঁকা তিন কন্যা, নায়র শিরোনামের দুটি চিত্রকর্ম অবলম্বনে যুগোস্লোভাকিয়া ও বাংলাদেশে দুটি স্মারক ডাকটিকিট প্রকাশ করে। 1988 সালের 2 ফেব্রুয়ারি ঢাকায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন।